রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সবচেয়ে বয়স্ক ভোটার হিসেবে মনোনয়নপত্র উত্তোলন করেছেন শাহরিয়ার মোর্শেদ খান। বুধবার দুপুরে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয় থেকে তিনি মনোনয়নপত্র উত্তোলন করেছেন। তিনি গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র। তিনি মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের সম্পাদক পদে মনোনয়নপত্র উত্তোলন করেন। মনোনয়নপত্র উত্তোলন শেষে তিনি গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন, তার বর্তমান বয়স একান্ন বছর হলেও তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগে দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বড় মেয়ের জামাই তার সঙ্গে একই শিক্ষাবর্ষে Population Science and Human Research Development বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তিনি আরও জানিয়েছেন, ব্যক্তি জীবনে চার কন্যার বাবা হলেও শুধু সংগ্রামের কারণে এত দূর এসে পৌঁছেছেন। তিনি সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চান। এজন্য তিনি মনোনয়নপত্র উত্তোলন করেছেন। এই সময় আগামী নির্বাচনে জয়ী হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। প্রসঙ্গত, রাকসু নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের সময় নির্ধারণ করা হয়েছে চৌঠা এবং সাতই সেপ্টেম্বর। মনোনয়নপত্র বাছাই আট এবং নয়ই সেপ্টেম্বর। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ দশই সেপ্টেম্বর। প্রাথমিক তালিকার প্রার্থীদের আপত্তি গ্রহণ এবং নিষ্পত্তি এগারোই সেপ্টেম্বর। মনোনয়নপত্র প্রত্যাহার তেরোই সেপ্টেম্বর। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ চোদ্দই সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত একাডেমিক ভবনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিনে ভোট গণনা এবং ফলাফল ঘোষণা করা হবে।